করতে চাই। এত বড় মর্যাদাওয়ালা নবী, যেই মর্যাদাগুলির একটাও আল্লাহ আমাদের নবী ছাড়া আর কাউকে দান করেননি। আমরা যে সেই নবীর উম্মত হলাম, এতে আমাদের কি উপকারটা হলো এবং আমাদের কি করণীয় আছে? এ মর্মের সাথে সাথে হাদিস শরীফে আল্লাহ রাসূল বলেছেন, ইন্নাল্লাহা ফাদ্দালানি আলাল আম্বিয়া ওয়া ফাদ্দালা উম্মতি আলাল উমাম। এই নবীর উম্মত হওয়ার কারণে আল্লাহ রাসূল বলেন, আল্লাহ তোমাদেরকেও অন্য নবীর উম্মতের উপর শ্রেষ্ঠ মর্যাদা দান করেছেন। আমরা সমস্ত নবীর উম্মতের চেয়ে শ্রেষ্ঠ উম্মত, শ্রেষ্ঠ নবীর উম্মত হওয়ার কারণে। আপনারা শ্রেষ্ঠ উম্মতের মর্যাদা পেলেন শ্রেষ্ঠ নবীর উম্মত হওয়ার কারণে। এই নবীর উম্মত হওয়ার কারণে আমরা কি পেলাম? আমরাও সকল নবীর উম্মতের উপর শ্রেষ্ঠ মর্যাদা পেলাম। এই হলো আমরা কি পেলাম। আরো অনেক কিছু আপনারা পাবেন এই নবীর উম্মত হওয়ার কারণে। এইগুলি আমি সারা রাতে বলে শেষ করতে পারবো না। এর মধ্যে এক দুইটা উদাহরণস্বরূপ বলি। হাসরের মাঠে অন্য নবীর উম্মতের হিসাব নিকাশের আগে আল্লাহ এই নবীর উম্মতের হিসাব নিকাশ শেষ করে দেবেন। এটা আপনারা কার কারণে ভালো পেলেন? যে এই শ্রেষ্ঠ নবীর উম্মত হওয়ার কারণে পাবেন। হাসর পুল সিরাতের পুল, অন্য নবীর উম্মত পুল সিরাতের পুল পার হওয়ার আগে আল্লাহ আপনাদেরকে পুল সিরাতের পুল পার করে দেবেন যে এই নবীর উম্মত হওয়ার কারণে আপনাদের এই আলাদা ফ্যাসিলিটি। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ ততক্ষণ পর্যন্ত কোনো নবীকে জান্নাতে প্রবেশ করতে দেবেন না যতক্ষণ পর্যন্ত আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ জান্নাতে প্রবেশ করব না। আর আল্লাহ ততক্ষণ পর্যন্ত কোনো নবীর উম্মতকে জান্নাতে প্রবেশ করতে দেবেন না যতক্ষণ পর্যন্ত আমার উম্মতেরা জান্নাতে প্রবেশ করবে না। তাহলে হাসরের মাঠে আমাদের হিসাব নিকাশ আল্লাহ অন্য নবীর উম্মতের আগে সমাধা করে দেবেন। হাসরের মাঠ থেকে আমাদের নবীর উম্মতকে আল্লাহ অন্য নবীর উম্মতের আগে পুল সিরাত পার করে দেবেন। হাসরের বিচারের পর আমাদের নবীর উম্মতকে আল্লাহ সকল নবীর উম্মতের আগে জান্নাতে প্রবেশ করতে দেবেন। তার কাজেই আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে পরিষ্কার ভাষায় আমাদেরকে শ্রেষ্ঠ উম্মত বলে ঘোষণা করে বলেন, ওয়া কাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতাল লিতাকুনু শুহাদাআ আলান নাস ওয়া ইয়াকুনার রাসূলু আলাইকুম শাহিদা। এই নবীর উম্মত হওয়ার কারণে আমি আল্লাহ তোমাদেরকে শ্রেষ্ঠ উম্মত হওয়ার মর্যাদা দান করেছি। গেল এই নবীর উম্মত হওয়ার কারণে আমরা কি পেলাম? সারা রাতে বলে শেষ করা যাবে না, মাত্র কয়েকটা উদাহরণের তালিকা দিলাম, আর একটু সামান্য কথা বাকি আছে। তাহলে আমাদের করণীয় কি? এই নবী শ্রেষ্ঠ নবীর উম্মত হলাম, শ্রেষ্ঠ উম্মতের মর্যাদা পেলাম, এখন কি বসে বসে খাবো আর ঘুমাবো না কোনো দায় দায়িত্ব আছে?
দায় দায়িত্ব আছে, একটা মাত্র দায়িত্ব। কি দায়িত্ব? হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না, মুমিন মুসলমান হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত আমি নবীকে নিজের পিতা, পুত্র এবং সমস্ত জগৎবাসীর চেয়ে বেশি মহব্বত না করবে। আমাদের করণীয় কি? শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হলাম, এখন আমাদের করণীয় মাত্র একটা কাজ, মাত্র একটা কাজ মনে রাখবেন, আমাদের করণীয় মাত্র একটা কাজ, নবীকে মহব্বত করা। বুঝা থাকলে বলুন তো, এই নবী পেলাম আমরা, এই নবী পাওয়ার কারণে আমরা শ্রেষ্ঠ উম্মতের মর্যাদা পেলাম। এরপরে আমাদের কোনো করণীয় নাই না, একটা মাত্র করণীয় আছে, একটা মাত্র করণীয় আছে, সেটা কি? নবীকে মহব্বত করা। রসুল বলেন, তোমার প্রাণের চেয়েও বেশি মহব্বত যদি আমাকে না করো তাহলে তুমি ইমানদার হতে পারবে না, মুমিন মুসলমান হতে পারবে না। কিন্তু সমস্যা হলো মহব্বত করব কিভাবে, এই প্রশ্নের জবাব দিই। অনেকেই যার যার মন গড়া পদ্ধতিতে মহব্বত দেখায়, অথচ এইভাবে মহব্বত করা রাসূল শিক্ষা দেন। আমাদের দায়িত্ব হলো এই শ্রেষ্ঠ উম্মত, শ্রেষ্ঠ নবী পেলাম, শ্রেষ্ঠ নবীর উম্মত হওয়ার মর্যাদা পেলাম, করণীয় হলো আমরা তাকে মহব্বত করবো, এটাই একমাত্র করণীয়, আর কোনো করণীয় নাই। কিন্তু নবীকে মহব্বত করব আমার যেভাবে মনে চায় না নবী যেভাবে বলেছেন, এই কথাটা হইল বুঝার মতো। আজকাল অনেকেই নবীকে মহব্বত করার নামে মন গড়া অনেক কিছু করে থাকেন, আর নবীর মহব্বতের দুহাই দিয়া সমাজে এগুলি চালাইয়া দিয়েছে, দিয়া থাকেন। নবীর মহব্বতের দোহাই দিয়া মন গড়া কাজ সমাজে চালিয়ে দেন, অথচ নবীকে কিভাবে মহব্বত করতে হবে এটা নবী বলেননি, না বলেছেন? হ্যাঁ, যেভাবে বলেছেন, আমাকে মহব্বত করাই তোমাদের ইমান। ঠিক তেমনি ভাবে কিভাবে মহব্বত করতে হবে আমাকে সেটা নবী পরিষ্কার ভাষায় বলে গেছেন। নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আমার সুন্নতকে মহব্বতের সাথে গ্রহণ করে সেই আমাকে সত্যিকার ভাবে মহব্বত করে, আমার সাথে জান্নাতে যাবে। আমাদের দায়িত্ব হইল নবীরে মহব্বত করা, যার যেভাবে মনে চায়, না নবীর সুন্নতকে গ্রহণ করার মাধ্যমে। এই কথাটা বাদ দিয়া দিলে তো হবে না। নবীরে মহব্বতের খুব ডাকডোল পিটানি হয় আমাদের সমাজে, কিন্তু মহব্বতের যে পদ্ধতি নবী বলে দিয়েছেন এই পদ্ধতি বিবর্জিত অবস্থায়, পদ্ধতি বাদ দিয়া শুধু মহব্বতটা রাখছে নবীর কথার, আর পদ্ধতিটা বাদ দিয়া দিছে।
এই চালাকদের উদাহরণ বোঝাবার জন্য সহজে আমি একটা উদাহরণ বলে থাকি, শুনুন। এক লোক গেছিল কমলা কিনতে, দোকানদারকে জিজ্ঞেস করে, আগে তো কমলার হালি হিসাবে বিকতো, এখন কেজি হিসাবে বিকে। ওই হালি হিসাবের জমানায় গেল কমলা কিনতে, জিজ্ঞেস করে, ভাই তোমার কমলার হালি কত? কয় 50 টাকা। কিছু কম রাখো, আমি গরিব মানুষ, এই সেই। কমলার দোকানদারে বলে, আমার 50 টাকার কমে যদি তোমার কাছে বিক্রি করি, সবার কাছে কম বিক্রি করতে হবে, ব্যবসার একটা নিয়ম নীতি আছে, তখন আমার কারবার লোকসান হবে, ক্ষতিগ্রস্ত হবে, 50 টাকার কমে আমি বিক্রি করতে পারবো না। তবে তুমি যেহেতু এতই অনুনয় বিনয় করতেছো, তুমি গরিব মানুষ, তোমাকে আমি যদি আমার রেটটা ঠিক রাখো, 50 টাকা দিয়া যদি এক হালি কমলা আমার কাছ থেকে কিনো, তুমি গরিব হিসাবে আমি একটা দিয়া দেব অতিরিক্ত ফাও, এক্সট্রা, আমরা আঞ্চলিক ভাষায় কয় ফাও, ফাও বুঝেন, ফাও, একটা দিয়া দিব ফাও। কয় জবানে কইছো নি একটা ফাও দিবা? হ্যাঁ জবানে কইছি। কয় ঠিক আছে, তাইলে আমি তোমার এক হালি কমলা আমি অন্যদিন 50 টাকা দিয়া নিব, আর আজকে যেটা ফাও দিতে কইছো দিয়া দাও। এ যেরকম সালাক্য বাঙালি, একই এমনি ফাও দিব কইছে না, 50 টাকা দিয়ে এক হালি নিলে ইটা বাদ দিয়া খালি কয় ফাওটা দিলাম। এরকম কিছু সালাক্য বাঙালি আছে। নবী বলেন আমারে মহব্বত করার নাম ইমান, কিন্তু মহব্বত কেমনে করতে হবে এই জন্য নবী বলে দিয়েছেন, আমার সুন্নত পালন করে আমারে মহব্বত করো। ওই কথাটা বাদ দিয়ে দিছে সালাক্য বাঙালির মতো, এখালি 50 টাকা দিয়ে নেওয়ার কথা বাদ দিলাইছে, খালি ফাউটা দিলাও কয়। এখানেও নবীর সুন্নতরে গ্রহণ করো, যদি মহব্বত করতে চাও সুন্নত গ্রহণ করো, বাদ দিয়া দিছে, খালি কয় নবীর মহব্বতে করো। বলেন নবীর মহব্বত তোমার মন গড়া মতে করলে হবে না নবী যেভাবে বলছেন সেভাবে করতে হবে? নবী কিভাবে নবীরে মহব্বত করতে বলছেন? নবীর সুন্নতকে গ্রহণ করার মাধ্যমে নবীকে মহব্বত করতে বলছেন। আমি দুঃখিত, নবীর সুন্নত বলতে কি বোঝায় কমপক্ষে 1 ঘন্টা সময়ের দরকার নবীর সুন্নত বোঝাবার জন্য। শুধু নবীর সুন্নত কথার যত অর্থ ইসলামে ব্যবহৃত হয় এর মধ্যে একটা অর্থ সম্পর্কে একটু আবার দিচ্ছি আপনাদেরকে। নবীর সুন্নত কথার একটা অর্থ হলো পদ্ধতি, নিয়ম, তরিকা। আরবি ভাষায় তরিকা বলা হয়। প্রত্যেকটা নেক আমল সোয়াবের কাজের নিয়ম পদ্ধতি রাসূল শিক্ষা দিয়েছেন। নবীর শিক্ষা দেওয়া পদ্ধতি মতো ইবাদত বন্দেগী করা, নামাজ রোজা করা ইত্যাদি করা নবীর শিক্ষা দেওয়া পদ্ধতি মতো, এটা নবীর সুন্নত। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আমার সুন্নতকে মহব্বতের সাথে গ্রহণ করলো, সেই সত্যিকারের অর্থে আমি রাসূলকে মহব্বত করলো, আমার সাথে জান্নাতে যাবে। আরেক হাদিসে উল্লেখ আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, কিলা ওয়া মান আবা, ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাতা ওয়া মান আসানি ফাকাদ আবা, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর রাসূল বলেন, আমার সমস্ত উম্মত জান্নাতে যাবে, কিন্তু যারা আমাকে মানে না তারা জান্নাতে যাবে না। আজকাল এটা নিয়ে এখন তো বিরাট রকমের সাম্প্রদায়িক দাঙ্গা হয়। মন গড়া মতো নবীরে মহব্বত করে, আর কেউ যদি সুন্নত পালন করে হে কয় নবী মানে না, নবী মানে না, না তার মন গড়া কথা মানে না, মানে না তার মন গড়া কথা, আর সমাজে তারে বদনামি বানাই বলে কয় নবী মানে না। এই জন্য আল্লাহ জানতেন কিনা নবী দুনিয়ার থেকে বিদায় হওয়ার 1400 বছর পরে একদল বেদাতীরা সত্যিকার সুন্নত পালনকারীদের বিরুদ্ধে বলবে নবী মানে না, এটা আল্লাহ জানতেন কিনা? আল্লাহ জানতেন। এই জন্য আল্লাহ নবীর কাছে ওহী পাঠাইয়া শিক্ষা দিয়া দিছেন নবী কেমনে, কে মানে নবী মানে, কে নবী মানে আর কে নবী মানে না, পরিষ্কার ভাষায় নবী বলে গেছেন। নবী বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, কিলা ওয়া মান আবা, ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাতা ওয়া মান আসানি ফাকাদ আবা, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। রাসূল বলেন, আমার সমস্ত উম্মত জান্নাতে যাবে, কিন্তু যারা আমাকে মানে না তারা জান্নাতে যাবে না। বলা মাত্রই সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ওগো আল্লাহ রাসূল, আপনাকে মানে না কারা, আপনাকে মানে কারা আর মানে না কারা? বলুন তো, নবীর হাতে গড়া ছাত্র সাহাবাগণ সরাসরি নবীর কাছে প্রশ্ন করেছিলেন কিনা যে আপনাকে মানে কে আর মানে না কে? প্রশ্ন করেছিলেন। নবী জবাব না দিয়ে এই দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন না সাথে সাথে জবাব দিয়েছেন? সাথে সাথে জবাব দিয়েছেন। নবী বলেন, মান আতাআনি দাখালাল জান্নাতা, আমার অনুসরণ করে যারা, আমার অনুকরণ করে যারা, আমার তরিকা মতো জীবনযাপন করে যারা, আমার তরিকা মতো ইবাদত বন্দেগী করে যারা, আমার অনুসারী যারা, এরা আমাকে মানে। যারা আমার তরিকা পালন করে না, মন গড়া তরিকা মতো জীবনযাপন করে, এরা নবী মানে না, বেহেশতে যাবে না। নবীর সুন্নত তরিকা মতো জীবনযাপন করে যারা, নবী মানে তারা। নবীর সুন্নত তরিকা বাদ দিয়া মন গড়া মতো জীবনযাপন করে যারা, নবী মানে না তারা। নবী বলেন, আমাকে মানে যারা আমার সাথে জান্নাতে যাবে তারা, আমাকে মানে না যারা জান্নাতে যাবে না তারা। বুঝে থাকলে বলুন, নবীর মহব্বত মন গড়া ভাবে হয় না নবীর কথা মতো? নবী মানা হয় নিজের ইচ্ছা মতো না নবীর শিক্ষা দেওয়া পদ্ধতি মতো? এই জন্য নবীকে চিনা দরকার, নবীর মর্যাদা জানা দরকার। মর্যাদাওয়ালা নবীর উম্মত হয়ে আমরা পেলাম কি সেটাও জানা দরকার। আর এই মর্যাদাওয়ালা নবীর ব্যাপারে আমাদের করণীয় কি সেটাও জানা দরকার। আমাদের করণীয় হইল নবীকে মহব্বত করা, মন গড়া ভাবে না নবী যেভাবে বলেছেন।
বল, নবী কিভাবে বলেছেন? আমার সুন্নত গ্রহণ করার মাধ্যমে আমাকে মানো। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, আমার সুন্নতকে যারা মহব্বতের সাথে গ্রহণ করলো তারাই আমাকে মহব্বত করলো, তারাই আমার সাথে বেহেশতে যাবে। আমার সুন্নতকে যারা গ্রহণ করলো না, মন গড়া পদ্ধতিতে খাওয়া দাওয়া মন গড়া পদ্ধতি, সংসারের কাজ মন গড়া পদ্ধতি, ধর্মের কাজ মন গড়া পদ্ধতি, নামাজ রোজা মন গড়া পদ্ধতি, ইবাদত বন্দেগী মন গড়া পদ্ধতিতে যারা করে, নবী বলেন এরা নবী মানে না, জান্নাতে যাবে না। কাজেই পরিষ্কার হওয়া দরকার। আমাদের নবীর মর্যাদা আলাদা, যেই মর্যাদা আল্লাহ কোনো নবী রসুলকে দান করেননি, আল্লাহর সৃষ্ট জগতের কাউকে দান করেননি, আমাদের নবীকে আল্লাহ সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদা দান করেছেন। সবগুলি মর্যাদা শোনারও সময় আপনাদের নাই, স্মরণ রাখারও সুযোগ নাই। সবগুলি মর্যাদার এক কথা হইল সৃষ্টির শ্রেষ্ঠ। আল্লাহ আমাদের নবীকে যত মর্যাদা দিয়েছেন সমস্ত মর্যাদার সারমর্ম হল সৃষ্টির শ্রেষ্ঠ। এ কারণে আমরা হয়েছি সকল উম্মতের শ্রেষ্ঠ, আমরা হয়েছি সকল উম্মতের শ্রেষ্ঠ। এই হিসাবে আমাদের করণীয় নবীকে মহব্বত করা। কিসের নাম? মহব্বত করি দাবি করার নাম, না নবীর সুন্নত গ্রহণ করার নাম? নবীর সুন্নত গ্রহণ করে যে নবী মানে সে, নবীকে মহব্বত করে সে নবীর সাথে জান্নাতে যাবে সে। নবীর সুন্নত যে গ্রহণ করে না, নবীর শিক্ষা দেওয়া পদ্ধতিতে জীবনযাপন করে না, সংসারের কাজ নবীর তরিকা মতে করে না, ধর্মের কাজ ইবাদত বন্দেগী নামাজ রোজা নবীর তরিকা মতে করে না, নবী বলেন আমাকে সে মানে না, জান্নাতে যাবে না। সুতরাং এই শানের রিসালাত সম্মেলন থেকে আমরা এই শিক্ষাটা নিয়ে যদি যেতে পারি, আমি যদি নবীর তরিকা মতো জীবনযাপন করি, আমি নবী মানি, আমি নবীর সাথে জান্নাতে যাব। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন।